Welcome to Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে হাজির হয়েছি বাংলা এক্সপ্রেস মাধ্যমিক 2025-এর অসুখী একজন কবিতাটি নিয়ে। তোমরা জানো ইতিমধ্যে 25শে ডিসেম্বর 2024 তোমাদের শুরু হয়েছে বাংলা এক্সপ্রেস ক্লাস। প্রত্যেক দিন একটা করে টেক্সট, একটা করে ব্যাকরণ তোমাদের ক্লাস হচ্ছে। তাই প্রথম দিন দুটো, দ্বিতীয় দিন দুটো, আজকে তৃতীয় দিন পঞ্চম ক্লাস। পঞ্চম ক্লাসের প্রথম যে বিষয় অসুখী একজন কবিতা তোমাদের সামনে আলোচনা করব। যারা 2025-এ 95% উপরে মার্কস পেতে যাও তাদের জন্য দেখো আজকে আমাদের সেন্টার থেকে যে সমস্ত নোটস লেখাই সেই সমস্ত বিষয় তোমাদেরকে শেয়ার করে দেবো। অবশ্যই অসুখী একজন থেকে 2025-এ কোন কোন প্রশ্ন আসছে এবং কীভাবে লিখলে তোমরা পুরো মার্কস পাবে সেটা কিন্তু আজকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে। এবং এটি তোমাদের কাছে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে শেয়ার করে দেবো। যদি এখনও কোনো সদস্য না হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই বলবো যে আমার পরিবারের সদস্য যখন t.me/BagishEducation, এখানে তোমরা অন্তর্ভুক্ত হয়ে যে নোটস আছে মাধ্যমিকের সেটা কিন্তু বাড়িতে বসে পেতে পারবে। অবশ্যই আমি তোমাদের এই প্রশ্নগুলো, যেমন দেখো অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে, কেন বলা হয়েছে, এই উত্তর সহ তোমাদের সুন্দরভাবে আমি বুঝিয়ে দেবো টেক্সট। আজকে যারা একটু মাধ্যমিক পিছিয়ে আছো বিভিন্নভাবে, বা যারা 95%-এর উপরে মার্কস পেতে চাও বা 100% মার্কস পেতে চাও, তাদের জন্য কিন্তু আমার এই প্রয়াস, পশ্চিমবঙ্গের কোনো ছাত্রছাত্রী যাতে এই সুযোগ থেকে বঞ্চিত না হয় তার জন্য আজকে আমরা এই মুহূর্তে রিভাইজ দ্রুতগতিতে এবং সমস্ত প্রশ্ন এবং অবজেক্টিভ প্রশ্ন নিয়ে উত্তর সহ আলোচনা করব। চলো আজকে টেক্সটটা আমরা সহজ করে বুঝে নিই। তো এবার আমাদের প্রশ্ন নিয়ে আমরা যাও।
এখান থেকে 5 নম্বর প্রশ্ন আসবে, 3 নম্বর সম্ভাবনা কম, তার জন্য 3 নম্বর তোমাদের কড়াই নিয়ে বলছিলাম আমি। 5 নম্বর প্রশ্ন পাবে। আর ছোটো প্রশ্ন একটু প্র্যাকটিস করে রাখবে। অসুখী একজন কবিতার অনুবাদককে নবারুণ ভট্টাচার্য। অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন কোথায়? ঝুলন্ত বিছানায়। অসুখী একজন কবিতায় কে মিষ্টি বাড়ি বারান্দায় ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল। কবিতার কথক কবির পায়ের দাগের ধুয়ে দিল কি বৃষ্টি? হাজার বছর ধুয়েছিল কারা? না শান্ত হলো দেবতারা? এই প্রশ্ন।